সামনে এই অবস্থা, কোন দিক দিয়ে যাবো বুঝে উঠতে পারছি না তো, ডেঞ্জারাস অবস্থা। অবস্থা দেখুন, ওরে কি রাস্তা রে ভাই। 3-4 কিলোমিটার ধরে দেখছি এইরকম জ্যাম লেগে রয়েছে, পুরো সব লরি থরে থরে সাজানো। আমি তো এই পাশ দিয়ে পাশ দিয়ে টুকটুক টুকটুক করে এগোচ্ছি, কিন্তু কোথায় জ্যাম কি হয়েছে এই পাহাড়ের মধ্যে, এটা কিন্তু পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কোথায় কি হয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। সব লরি পরপর পরপর দাঁড়িয়ে আছে। এখনো প্রায় 100 কিলোমিটার তো এরকম খারাপ রাস্তাই থাকবে, কিচ্ছু করার নেই। এতটা এই জল জমেই গন্ডগোল হয়ে গেছে, বুঝতে পারা যাচ্ছে না একদম যে কতটা গর্ত। হাও মাও চাও, মানুষের গন্ধ পাও। এই যে ছোটবেলাকার স্মৃতি মনে পড়ে গেছে, পাঁপড় আঙুলের মধ্যে গুজে, এরকম ভাবে আঙুলের মধ্যে গুঁজতে হবে, আর জাস্ট এরকম নিতে হবে। মজাই আলাদা। এই যে কেওনঝড়ের সানাকাগড়ি যে নেচার ক্যাম্প আর ওয়াটারফলস রয়েছে, সেখানে অবস্থা দেখুন, কোনো গাড়ি নেই, শুধুমাত্র আমরাই দাঁড়িয়ে রয়েছি। আর নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আমাদের এটা মনে হয়েছে যে আজকে কলকাতা ব্যাক করাটাই বেস্ট হবে, কারণ এখানে ফালতু আর থেকে কালকে দিনের বেলা ড্রাইভ করা খুব কষ্টকর, কারণ মার্কেট থাকে চতুর্দিকে, অটো, টোটো, মোটরসাইকেল, সাইকেল প্রচুর ডিস্টার্ব হয়। রাত্রে ফাঁকা রাস্তা পাওয়া যাবে, কিন্তু পাহাড়ি রাস্তা পাওয়া যাবে, এটা একটু চিন্তার বিষয়, একটু সাবধানে যেতে হবে। সো আমরা টাইম নষ্ট করব না, বেরিয়ে পড়ি কলকাতার উদ্দেশ্যে। সো কেওনঝড় থেকে শুরু করা যাক কলকাতার উদ্দেশ্যে একটা আমেজিং জার্নি। পুরো অন্ধকার থেকে শুরু হচ্ছে। কিছুক্ষণ আগে যখন এসেছিলাম, আগের ভিডিওতে আপনারা দেখেছেন অনেকটাই আলো ছিল, বিকালের টাইম ছিল, আর এখন পুরো অন্ধকার হয়ে গেছে। এই হচ্ছে সোনাঘাগড়ি ওয়াটারফলসের গেট, এখান থেকে আমরা বেরোবো এবার। ব্যাস, এবার কিন্তু কলকাতা কোন দিকে কেলোর কীর্তি করেছে। সামনে থেকে কেওনঝড় শহরটা অপূর্ব সুন্দর লাগছে। এই পাহাড়ের উপরে রয়েছে এই মুহূর্তে, আর ওইদিকে টিম টিম করে লাইট জ্বলছে, জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, ক্যামেরায় ধরতে পারছে। অপূর্ব সুন্দর লাগছে। ওফ, অ্যাকচুয়ালি কেওনঝড় শহরটা একটা ভ্যালির মতো। এই দেখুন বাঁদিকে, বাঁদিকে দেখুন, বাঁদিকটা দেখুন, ওফ দেখেছেন কেমন লাগছে?
অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর।
ওহো,
সত্যিই ভালো,
সত্যিই ভালো লাগছে। পাহাড়ি রাস্তায় এখন আস্তে আস্তে নামছি, নিচেই নামি, তারপর লেফট সাইড নিতে হবে। এখানে একটাই সমস্যা, ইন্টারনেট তো সমস্যাই, এমনকি মোবাইল নেটওয়ার্কেরও প্রচুর সমস্যা। এই যে এখান থেকে বাঁ দিক নিতে হবে কলকাতার জন্য, ন্যাশনাল হাইওয়েতে উঠতে হবে। আসার দিনও এই দিক দিয়েই এসেছিলাম যদিও, আসার দিন তো যে রাস্তা দিয়ে এসেছি সে রাস্তা দিয়েই আমরা যেখানে দুদিন থাকলাম ওটিডিসি পান্থনিবাস পিছনে ফেলে আসলাম। আর এটা সার্ভিস রোড, সার্ভিস রোড দিয়ে গেলেই ন্যাশনাল হাইওয়ে। এটা কি সামনে বাঘ নাকি? বাঘ, বড় বাঘ, এই বাঘ।
বাঘ, শুধু লেজটা গুটানো। শুরুতেই একটা বড় অ্যাডভেঞ্চার হয়ে গেল। যে সার্ভিস রোডটা দিয়ে আসছিলাম সেই সার্ভিস রোডটা হঠাৎ করে এক জায়গায় এত বড় নিচু, মানে অন্ধকারের মধ্যে ঠিক বৃষ্টি পড়ছে বুঝতেও পারিনি, একদম পুরো ধাকাস করে নেমে গেল, তলায় তো লেগে গেল। আমি বললাম গেল রে। তারপর যাই হোক গর্ত টর্ত ছিল, কোনো রকমে গাড়ি হেলিয়ে দুলিয়ে লাদাখ ফেল। এখানে ন্যাশনাল হাইওয়েতে উঠলাম, নিচে নামলাম, নেমে প্যান্ট আবার নোংরা হয়ে গেল। এখানে পুরো প্যান্ট হাঁটু গেড়ে বসে তলায় ভালো করে দেখলাম। যাই হোক গাড়ির কিছু ক্ষতি হয়নি, এই একটা খুব ভাগ্য ভালো। মানে এত মানে বাজে হবে সার্ভিস রোডটা আমি নিজে বুঝতেও পারিনি অন্ধকার। আর তার মধ্যে হচ্ছে কি জল জমে রয়েছে, তো কিচ্ছু বোঝা যাচ্ছে না যে কি পরিস্থিতি। যাই হোক ভগবান এই যাত্রা অন্তত রক্ষা করেছে। এইবার আমরা এগোই। আজকে সারাটা দিন টুলু বাবুর দেখা পাইনি, এই পেয়ে গেছি টুলু বাবুর দেখা। সামনেই টুলু বাবু। যা ডেঞ্জারাস রাস্তা, এই রাস্তা দিয়ে যেতেও আবার টোল। নাও টুলু বাবু, নিয়ে নাও, নিয়ে নাও জলদি সে। কি হলো?
নেই নাকি?
এলাম আগে। এই তো টুলু বাবু, এত দেরি হলে কি করে হবে? টুলু বাবু একটু তাড়াতাড়ি করতে হবে না? আজকে মনে হচ্ছে অত্যাধিক রিস্ক নিয়ে ফেলেছি। এমনিতেই রাস্তাটা খুব খারাপ রাস্তা, তার মধ্যে অত্যাধিক বৃষ্টি পড়ছে, তার মধ্যে এই রাতের টাইম। আহা, আজকে রাতটা থেকে গেলেই ভালো করতাম। ফালতু ফালতু রিস্ক নিলাম। এতটা বৃষ্টি হবে আমি বুঝতে পারিনি, বুঝতে পারলে আমি হারগিস আসতাম না। খুব খারাপ রাস্তা, কেওনঝড় থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল ঢোকার আগে পর্যন্ত খুব খারাপ রাস্তা। এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, এক নাগাড়ে। একটু যে কিছুক্ষণের জন্য থামবে তার কোনো ব্যাপার নেই, এক নাগাড়ে। আর আজকের অ্যাডভেঞ্চারটা সত্যি এক্সট্রিম অ্যাডভেঞ্চার হয়ে গেছে। আজকের এই জার্নির শুরুতেই একদম পুরো যাতা অবস্থা হয়ে গেছিলো, আর একটু হলেই গাড়িটা ড্যামেজ হয়ে যেত। যাই হোক হয়নি, কিন্তু এক্সট্রিম অ্যাডভেঞ্চার হয়ে গেছে। এমন এমন জায়গায় দিয়ে যাচ্ছি এখন যে ভিডিও করা যাচ্ছে না। এই যে কি লেভেলের অ্যাডভেঞ্চার হচ্ছে সে আপনাদের বলে বোঝানো যাবে না। জল জমে রয়েছে, বিশাল বিশাল গর্ত, বিশাল বিশাল গর্ত। আমরা অলরেডি ফরেস্ট এরিয়ায় ঢুকে গেছি, আর সামনে পাহাড় রয়েছে, পাহাড়ের উপরে বেশ কিছুটা রাস্তা খারাপ রয়েছে। আর বেশ কিছুক্ষণ আগে আমি দেখলাম বোর্ড সিমলিপাল, সিমলিপাল 13 কিলোমিটার। তো 13 কিলোমিটার অলরেডি হয়ে গেছে। এখান থেকেই হয়তো সিমলিপাল ফরেস্টের স্টার্ট। তো আগে জানতাম না এই জিনিসটা, তো আর একটা দিন স্টে করে সিমলিপালটা ঘুরে নিলেও হতো। তো ঠিক আছে, সব একবারে হলে আর মজা থাকবে না। সিমলিপালটা থাক পরের বারের জন্য।
আমি লাদাখ থেকে ফেরার সময় আমি বলেছিলাম যে টোল এত কেন নেওয়া হয় আমাদের কাছ থেকে, তো তার প্রতিবাদে কয়েকজন উল্টোপাল্টা আমাকে কমেন্টও করেছিল যে ভালো রাস্তা চাই, টোল দেবে না। তারপর কি একজন লিখেছিল কি জানো, মস্তি করবে টোল দেবে না। ঠিক আছে, সব ঠিক আছে, তো টোল তো দিচ্ছি, রাস্তা ভালো কই? এই যে সামনে আবার টোল গেট, ওই তো অ্যাডভেঞ্চারাস রাস্তা, কোনখান দিয়ে নিয়ে যাবো বুঝে উঠতে পারছি না। সামনে এই অবস্থা, কোন দিক দিয়ে যাবো বুঝে উঠতে পারছি না, তো ডেঞ্জারাস অবস্থা। অবস্থা দেখুন, ওরে কি রাস্তা রে ভাই,
ডান দিকে চল, ডান দিকে চল।
আসার দিনের থেকেও ডেঞ্জারাস রাস্তা, আসার দিনের থেকেও ডেঞ্জারাস রাস্তা।
হ্যাঁ, এত খারাপ আছে তো।
আসার দিনে ওই দিক দিয়ে গেছি, ওই দিকটা তবুও কিছুটা ঠিক ছিল, এই দিকটা আরো খারাপ রাস্তা। বাপ রে বাপ,
ভাই, 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে না।
উফ বাস রে, মারাত্মক ভুল ডিসিশন, মারাত্মক ভুল ডিসিশন। নাইট ড্রাইভ করে ফেরা মারাত্মক ভুল ডিসিশন। তার মধ্যে এই বৃষ্টির মধ্যে, যদি বৃষ্টি না পড়তো ঠিক ছিল। এই যে রাস্তার অবস্থা, এখনো প্রায় 100 কিলোমিটার তো এরকম খারাপ রাস্তাই থাকবে, কিচ্ছু করার নেই। এতটা এই জল জমেই গন্ডগোল হয়ে গেছে, বুঝতে পারা যাচ্ছে না একদম যে কতটা গর্ত, জল জমেই গন্ডগোল হয়ে গেছে। তা নাহলে আসার দিন এতটা অসুবিধা হয়নি, আজকে যতটা অসুবিধা হচ্ছে। জল জমে বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। সাইড দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে কাটিয়ে কুটিয়ে কত রকম ভাবে যেতে হচ্ছে, কিছুতেই বোঝা যাচ্ছে না। দেখ এখনো পর্যন্ত তো এদিক ওদিক এঁকে বেঁকে চেঁকে মোটামুটি যাচ্ছি, দেখা যাক কোনো সমস্যা না হলেই হলো। এখন আবার কিছুটা রাস্তা ভালো পেয়েছি, কিন্তু এই রাস্তা বেশিক্ষণ নেই, আর 10-15 কিলোমিটার ব্যাস, তারপর আবার সেই শুরু হবে ভাঙা চোড়া, এদিক দিয়ে ওদিক দিয়ে সাপের মতো বেঁকে হেলে হুলে যেতে হবে। আর সামনে একটা ছোট হাতি যাচ্ছে, টাটা ইন্ট্রা, ওর পিছন পিছনই যাচ্ছি, কারণ এই রোডটায় একটাই সমস্যা যে ভালো রাস্তায় যাচ্ছি, যেতে যেতে হঠাৎ করে খারাপ রাস্তা, হঠাৎ মানে আপনি বুঝতেও পারবেন না যে কখন খারাপ রাস্তা চলে আসবে। তো যার জন্য চলো ওর পিছনেই ধীরে সুস্থে যাই, কোনো তাড়াহুড়ো নেই। 3-4 কিলোমিটার ধরে দেখছি এইরকম জ্যাম লেগে রয়েছে, পুরো সব লরি থরে থরে সাজানো। আমি তো এই পাশ দিয়ে পাশ দিয়ে টুকটুক টুকটুক করে এগোচ্ছি, কিন্তু কোথায় জ্যাম কি হয়েছে এই পাহাড়ের মধ্যে, এটা কিন্তু পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কোথায় কি হয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। সব লরি পরপর পরপর দাঁড়িয়ে আছে, কোথাও একটা কিছু একটা গন্ডগোল হয়েছে মনে হচ্ছে। কেলের কীর্তি করেছে এই রাত্রিবেলা, যদি এখানে জ্যামে আটকে যাই কখন ছাড়া পাবো কিচ্ছু জানি না।
কি হয়েছে সামনে তাও জানি না। এই এতক্ষণ পর অপোজিট সাইড থেকে গাড়িগুলো আসতে শুরু করেছে, দেখা যাক জ্যাম কতক্ষণে ক্লিয়ার হয়।
বাবা জল বের করতে।
পাহাড়ের মধ্যে এই বাজে রাস্তা, তার মধ্যে রয়েছে জ্যাম, সামনে বিশাল লরি। কি ফাঁসা ফাঁসলাম রে ভাই। এই লরিটাকে, সামনে বিশাল একটা লরি আছে, তারা সেই লরিটাকে যে ওভারটেক করে যাবো তারও তো উপায় নেই।
এই লরিটা ওভারটেক করে চলে গেল।
ও গেল, এখন আমার যাওয়ার টাইমটা পেতে হবে তো।
না, সে তো নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা যা ভাঙাচোরা রাস্তা, আমি এই রাস্তা দিয়ে যেতেই পারছি না।
না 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 না, জোর করে কিছু করা যাবে না, জোর করে কিচ্ছু করা।
এই যে এইদিকে লরি খারাপ হয়ে গেছে একটা, সামনের লরিটা পরপর দুটো খারাপ হয়ে একই জায়গায় আটকে আছে, যার জন্য এই জ্যাম। বাপ রে বাপ। যাক, পুলিশ এসে অনেকটা কন্ট্রোল করছে। এই যে সামনে পুলিশের ভ্যান রয়েছে, কন্ট্রোল করছে, অনেক বাঁচোয়া।
পুলিশ এসছে না?
হ্যাঁ, এই যে পুলিশের গাড়ি, এখানে পুলিশ খুব সুন্দরভাবে কন্ট্রোল করছে। এবার ওইদিকে দেখুন কত লরি দাঁড়িয়ে আছে, কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে। অ্যাকচুয়ালি দুটো গাড়ি খারাপ হয়ে গেছে, আমি সেটাই ভাবছিলাম। অ্যাকচুয়ালি এই পাহাড়ের এই সরু রাস্তায় যদি কোনো গাড়ি খারাপ হয়ে যায়, খারাপ হয়ে গেলে তবুও ঠিক আছে, এই যে পুলিশ কন্ট্রোল করছে, বাই চান্স যদি কোনো গাড়ি পাল্টি হয়ে যায় ব্যাস হয়ে গেল। সে যতক্ষণ মানে পর্যন্ত তাকে না সরাতে পারবে ততক্ষণ পর্যন্ত জ্যাম থাকবে। এমনকি এই রাত্রিবেলায় হলে সে একদম পুরো সকাল পর্যন্ত কিচ্ছু করার থাকে না, কিচ্ছু করার থাকে না। আর এখন বর্তমানে যা কেওনঝড়ের রাস্তার অবস্থা, আমি সবাইকে বারবার করে বলে দিচ্ছি, কেউ যেন রাত্রিবেলা নাইট ড্রাইভ করবেন না। নাইট ড্রাইভ করা একদম ঠিক হবে না কেওনঝড় থেকে। আর তার মধ্যে এইরকম বৃষ্টির মধ্যে তো হারগিস নয়। আমার তীর ধনুক থেকে বেরিয়ে গেছে, আর কিছু করার নেই, আমাকে ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাতেই হবে। কিন্তু আপনারা এই ভুলটা করবেন না। খুবই জঘন্য জ্যামের মধ্যে আটকে আছি, খুবই জঘন্য। এটা হচ্ছে পাহাড়ের একদম উপরে, এখান থেকে নেমে যেতে পারলে বেঁচে যাই। ওফ, তাও তো আমি ওইদিকে অনেক, প্রায় 3 কিলোমিটার মতো রাস্তা জ্যামের গাড়ি ওভারটেক করে আমি এগিয়ে এসেছি। তা নাহলে এখন যে কোথায় থাকতাম তার কোনো ঠিক নেই। আর বেশি দূর না, আর মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার মতো রাস্তা পাহাড়ের উপর আছি। এখান থেকে নেমে যেতে পারলেই ব্যাস, সমতলে চলে গেলেই ঝামেলাটা মিটে যায়। দু তিনখানা লরি জায়গায় জায়গায় খারাপ হয়েই এই গন্ডগোলটা করেছে। 1 ঘন্টার উপর হয়ে গেল, সেই শামুকের গতিতে আমরা এগিয়ে চলেছি। একটু করে এগোচ্ছি আর দাঁড়াচ্ছি, একটু করে এগোচ্ছি আর দাঁড়াচ্ছি। আর আমার সামনে বিশাল বড় ভীমসেন রয়েছে, তিনি আর এগোতে পারছেন না। অবশ্য বলেও লাভ নেই, সামনের গাড়িগুলোও যে একটু এগিয়ে গেছে তারাও আবার মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে, কিছু করার নেই, বিশাল জ্যাম। আর এই যে সেই পাথর, মানে আর প্রায় নেমে এসেছি পাহাড় থেকে, পাহাড় থেকে আর প্রায় নেমে এসেছি, আর একটুখানি।
আরে বাবা রে, সত্যি কি পাহাড় থেকে নেমে এসেছি এখনো বুঝতে পারছি না আমি কিচ্ছু। দিনের আলোয় যদিও বা বোঝা যায়, রাত্রিবেলা তো কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর আমার চেনা জানা রাস্তাও নয়, জাস্ট এর আগের দিন এসছিস তার উপর আন্দাজ করে আমি বলছি, মনে হচ্ছে পাহাড় থেকে নেমে এসছি।
না না, পাহাড় রয়েছে।
এখনো পাহাড় আছে, বোঝা যাচ্ছে না, এখনো পাহাড় আছে।
হ্যাঁ।
আর আজকে বৃষ্টি, সত্যি বৃষ্টি আজকে কি জ্বালা শুরু করেছে। আজকে গাড়ি যে ওইখানে একটুখানি আটকে গেছিল, ওখানেই আমাদের সিগন্যাল দিয়েছিল আজকে রাতে যাস না, কিন্তু আমরা শুনলাম না, সিগন্যালটা বুঝলাম না। আমরা রাতে আসলাম আর এসে এই যে ফাঁসলাম। কতক্ষণে এখান থেকে বেরিয়ে আমরা যাব, ওয়েস্ট বেঙ্গলে ঢুকতে পারলে একটু শান্তি পাই। কতক্ষণে ওয়েস্ট বেঙ্গলে ঢুকবো? ওয়েস্ট বেঙ্গলে ঢুকতে এখনো প্রায় 100 কিলোমিটারের উপর বাকি আছে, প্রায় 120-30 কিলোমিটার বাকি আছে মনে হচ্ছে। যে সিমলিপাল রিসর্ট, তার মানে এই পাহাড়টা সিমলিপালেই পড়ে, আমি ঠিক আন্দাজ করেছি এই পাহাড়টা সিমলিপালের মধ্যেই পড়ে, কারণ সিমলিপাল রিসর্ট যতক্ষণ এখানে রয়েছে তাহলে পাহাড়টা সিমলিপালের মধ্যেই পড়ে। ওহ, যাওয়ার দিন পাহাড়টাকে যতটা আনন্দ পেয়েছিলাম, পাহাড়টাকে দেখে পাহাড়ে ড্রাইভ করে যতটা আনন্দ পেয়েছিলাম, আর আজকে ঠিক ততটাই বিরক্ত হয়েছি, ততটাই মানে হতাশ হয়েছি। ভয় লাগছিল যে সারা রাত যদি আটকে থাকতে হয় এই বুড়ো বুড়িগুলোকে নিয়ে আমি কি করব। তো যাই হোক, ওই গাড়িগুলোকে ওভারটেক করে করে বেরিয়ে এসে লাস্ট পর্যন্ত অনেক তাড়াতাড়ি বেরিয়ে আসতে পেরেছি, বেশি আটকে থাকতে হয়নি। 1-1.5 ঘন্টার ব্যাপার, ও আর কিছু করার নেই। আর সমতলে যতক্ষণ এখন চলে এসেছি, এখন মনে হচ্ছে খুব একটা প্রবলেম হবে না। এই যে চলে এসছে আবার টুলু বাবু, অ্যাডভেঞ্চারাস রোড, আর এত সুন্দর পাহাড়ি জ্যামের জন্য এখন টুলু বাবুকে টাকা দিতে হবে। ঠিক আছে চলো, পাহাড়ের জ্যামের জন্য টুলু বাবুর কোনো দোষ নেই, টুলু বাবুকে দোষ দিলে চলবে না। পাহাড়ের জ্যামের জন্য দায়ী হচ্ছে অন্যজন। তো ঠিক আছে চলো টুলু বাবুকে টাকা দিয়ে দিই। কিন্তু টুলু বাবু এত বড় বাম্পার করার কি দরকার যে আমাদের ছোট গাড়ির তলায় আটকে যাবে। নাও টুলু বাবু টাকা নিয়ে নাও তাড়াতাড়ি। গেছে টুলু বাবুর টাকা নেওয়া হয়ে গেছে।
এবার তুই দেখ 5G MG দেখ হয়েছে কিনা।
ইয়া বাবারে, হয়ে গেছে। এই তো চলো, এইমাত্র জাস্ট টুলু বাবুকে টাকা দিয়ে 1 কিলোমিটারও আসেনি। এই দেখুন রাস্তার অবস্থা দেখুন, কোন দিক দিয়ে যাবো বুঝে উঠতে পারছি না। ভাবতে পারছেন কি অবস্থা, কোন দিকটা দিয়ে যাব, কতটা গর্ত বুঝে উঠতে পারছি না।
একটা রিভার তার ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, সুবর্ণরেখা রিভার মোস্ট প্রবাবলি, যেটা মনে হচ্ছে, যদি ভুল না হই। পার হয়ে গেলাম। বহু যুদ্ধ জয় করে লাস্টে জামশেদপুর কলকাতা ন্যাশনাল হাইওয়েতে উঠতে পেরেছি, আর অসুবিধা নেই। এতেও একটা সমস্যা আছে, যতক্ষণ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে না ঢুকবো, ঝাড়খণ্ডের মধ্যে যেটুকু রাস্তা আছে সেইটুকু রাস্তার মাঝে মাঝে গর্ত আছে, পটহোল আছে, সে পটহোলগুলোকে একটু সাবধানে দেখে চলতে হবে। আর উঠে পড়েছি যতক্ষণ, আর অতটা হেডেক নেই। যেসব জায়গা দিয়ে আসলাম আজকে, আমি তো ভাবছিলাম যেদিন গেলাম আমি তো এত খারাপ রাস্তা পাইনি, কিন্তু আজকে এত ভয়ানক অবস্থা হয়ে গেল কি করে, আমার কিছুতেই মাথায় ঢুকলো না। যেদিন গেলাম তখন তো মোটামুটি ঠিকঠাকই ছিল, আজকে ভয়ানক অবস্থা হয়ে গেছে। বহু যুদ্ধ বিগ্রহের পর আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা এখনো ডিনার করিনি। আর এখন বাজে চাই কটা বাজে, 12:32, এখনো পর্যন্ত ডিনার করতে পারিনি। খড়গপুরের এখানে তো বন্যা হয়ে গেছে মনে হচ্ছে, কেলোর কীর্তি করেছে, তো নদী বইছে মনে হচ্ছে, কেলোর কীর্তি করেছে, পুরো জলের মধ্যে দিয়ে যাচ্ছি। ওই ভগবান, এ কি অবস্থা রে ভাই। এই মুহূর্তে রয়েছি কোলাঘাটে। ভেবেছিলাম কোলাঘাটে খেয়ে নেবো, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 2টো বাজে। তো চিন্তা ভাবনা করছি আর বাড়ি যেতে হয়তো আর 1.5 ঘন্টা সময় লাগবে। তো কোলাঘাটে ফালতু খেয়ে লাভ নেই, বাড়ি গিয়ে বাড়ির খাবার খাবো। এতক্ষণ যতক্ষণ কষ্ট করলাম রাত 2টো পর্যন্ত, আর 1.5 ঘন্টা কষ্ট করি, কি আর করা যাবে। এই যে হচ্ছে কোলাঘাট। অ্যাকচুয়ালি কোলাঘাটে নেমে, গাড়ি থেকে নেমে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করা অনেক ঝামেলা। বৃষ্টি পড়ছে, বয়স্ক মানুষ, সেরা নেমে খেতে যেতে যেতে ভিজে যাবে। তো সেই জন্য চিন্তা ভাবনা করলাম, মাও চাইছে যে বাড়ি গিয়েই একটা বাড়ির খাবার কিছু খাওয়া যাক, দিদাও চাইছে, তো সেটাই হোক। কোলাঘাটে আর খেয়ে কাজ নেই, আজকে সারাদিনই যা চলছে, ও খিদেও পেয়েছে। আর এই বৃষ্টির জন্য যে একটু গাড়ি থেকে নেমে একটু হাঁটাহাঁটি করবো, একটু কোমরটা ছাড়াবো, সেটাও করা যাচ্ছে না, কন্টিনিউ গাড়ি চালাচ্ছি। এই রাত 3টের সময়, 3টের সময় কি 3:13, এখন সাঁতরাগাছি স্টেশনের সামনে জ্যাম।
তাও রাস্তা।
ভাবা যায় এটা? এটা ভাবা যায়? রাতে যাতে জ্যামে পড়তে না হয় সেই জন্য রাতে নাইট ড্রাইভ করা, আর সে জায়গায় এখানে জ্যামে পড়ছি, ওখানে জ্যামে পড়ছি, আজকে জ্যামে জ্যামেই পুরো দিনটা কেটে যাবে মনে হচ্ছে। এটা হচ্ছে আজকের সফরের শেষ টোল, সেকেন্ড হুগলি ব্রিজের আগে শেষ টোল প্লাজা।
আর সামনে সেকেন্ড হুগলি ব্রিজ মাথা তুলে দাঁড়িয়ে আছে, কিন্তু অন্ধকারের কারণে কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকারের কারণে কিছুই দেখা যাচ্ছে না। এই জায়গায় এই লাইট দিয়ে এত সুন্দর করে সাজানোর বদলে ব্রিজটাকে যদি সুন্দর করে সাজাতো কত সুন্দর লাগতো দেখতে। সুন্দরভাবে ঢুকে গেছি কলকাতা, সুন্দরভাবে মোটেও না, যাই হোক কোনো সমস্যা যতক্ষণ বড় মাপের হয়নি সুন্দরভাবেই বলা যেতে পারে। এই যে সামনে দেখা যাচ্ছে রবীন্দ্র সদন। এখন কি ডান দিকে যাওয়া যাবে? সিগন্যালটা দেখি, যদি ডান দিকের সিগন্যাল পেয়ে যাই তাহলে ডান দিক দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, ডান দিকের সিগন্যাল আছে, তার মানে এখন ডান দিকে বোধ হয়ে ডান দিক দিয়ে বেরিয়ে যাই। তো লরিটা আবার ঢুকছে কেন?
লরিটা রাস্তায় দাঁড়িয়ে ঢুকছে, চলো ব্যাপার
চল বেটা চল, জলদি চল।
ইতিহাস করলাম।
পিজি হসপিটাল ডান দিকে। কেওনঝড়ে দেখেছিলেন গ্রামে ছাগল চড়ানো, গরু চড়ানো? এই দেখুন কলকাতায় ছাগল চড়ানো, কলকাতায় ছাগল চড়ছে। হা হা, শুধু গ্রামগঞ্জে ছাগল চড়ে না, কলকাতাতেও চড়ে। শুধু গ্রামগঞ্জকে বললেই হবে না। বাড়ি এসে গরম গরম খিচুড়ি, বেগনি, পাঁপড় ভাজা সব রেডি। এই বাড়ি এসে স্নান ধান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আপনাদের গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো, এটাই মাথায় আসছে না। এই যে এখন টাইম হচ্ছে 5:21। ঘুম থেকে উঠে পড়েছি, খাওয়া দাওয়া করেছি, স্নান দান করেছি, এখন অনেকটা ফ্রেশ লাগছে। সকালেও একবার স্নান করেছিলাম ফ্রেশ হয়ে। তো যাই হোক, এখন অনেকটাই ফ্রেশ, কিন্তু এখনও পর্যন্ত রাতের ঘটনাটা ভাবলে সত্যিই তো আমার মনে হয় কিছু বলা দরকার যে কি কি প্রবলেমগুলো ফেস করেছি। মোটামুটি আপনারা দেখেছেন, কিন্তু রাস্তা খুবই খারাপ ছিল। আর যেখানে রাস্তা খারাপ এরকম নিম্নচাপের মধ্যে নাইট ড্রাইভ করার মতো ভুল করবেন না। খুব চেনা রাস্তা হলে আলাদা ব্যাপার, নয়তো নাইট ড্রাইভ করা মারাত্মক ভুল। আজকের রাতের নাইট ড্রাইভটা আমার ছিল সবথেকে বড় ভুল, সবথেকে বড় ভুল ডিসিশন। এতদিন আমি এত ট্রাভেল করছি, তার মধ্যে এই রকম পরিস্থিতি আমার কখনো হয়নি যে ওই রকম রাস্তা 3 দিনের নিম্নচাপে যে এইরকম খারাপ হয়ে যেতে পারে, আমি ভাবতেও পারিনি। আর কি বলবো, কিভাবে যে গাড়িটাকে অক্ষত অবস্থায় আমি নিয়ে এসেছি এবং আমরা সেফলি বাড়ি পৌঁছেছি, এটাই সবথেকে অনেক বড় ব্যাপার। তো আপনাদের একটা কথাই বলবো, যদি অচেনা রোড হয়, রাস্তা যদি খারাপ থাকে, আর তার মধ্যে যদি বৃষ্টি বা নিম্নচাপ হয়, রাত্রিবেলায় যদি বৃষ্টির আবহাওয়া থাকে, খবরদার নাইট ড্রাইভ করার চিন্তা ভাবনা করবেন না।
আর যদি নিম্নচাপ থাকে, রাস্তা খারাপ হয়, তাহলে তো কোনো কথাই নেই। যদি দেখা গেল রাস্তা চেনা জানা রাস্তা, ভালো রাস্তা, বৃষ্টি নেই, it's okay, তাহলে ঠিক আছে। কারণ আমি বলি যে শিলিগুড়ি নাইট ড্রাইভ করে যেতে, আজকেও একজনকে বললাম পুরী নাইট ড্রাইভ করে যেতে, কারণ ওইদিকে রাস্তা অনেক ভালো। শিলিগুড়ির রাস্তা তো যথেষ্ট সুন্দর, যদি এখন কিছু কিছু জায়গায় একটু আধটু পটহোল হয়েছে, কিন্তু শিলিগুড়ির রাস্তা যথেষ্ট ভালো। পুরীর বালাসোরের পর থেকে রাস্তা যথেষ্ট ভালো, কিন্তু উড়িষ্যার এই দিকের রাস্তাটা আর বলতে পারছি না, আর কিছু বলতে পারছি না। তো যাই হোক, যেটুকু বলার সেটুকু আপনাদের বলে দিলাম। রাত্রে ভাগ্য ভালো সিমলিপালে ওখানে জ্যামে আটকে যায়নি, তা নাহলে সকাল পর্যন্ত হয়তো জ্যামেই আটকে থাকতে হতো। তো যাই হোক, মোটামুটি ভিডিওতে আপনারা বুঝে গেছেন, আর যেটুকু বলার ছিল আমি বলে দিয়েছি। আর ভিডিওটাকে বড় করবো না ফালতু ফালতু। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছেন, অনেক কিছু শিখতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি আর আমাদের এই ফ্যামিলিটা আস্তে আস্তে বড় হতে পারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.